বাংলার বুকে খোদ নদিয়া জেলার অন্তর্গত করিমপুর থানায় আছে আরবপুর নামের বিচিত্র এক গ্রাম। এই গ্রামের নামকরণের পিছনে ছড়িয়ে আছে নানা লোকশ্রুতি, নানা লোককথা। একটি লোকশ্রুতি অনুসারে জানা যায় যে এই স্থানে আগে নাকি আরব থেকে বেশ কয়েকটি পরিবার এসে বসবাস করতে শুরু করে। কালক্রমে ছড়িয়ে পড়ে তাদের বংশধররা। ওই সূত্র থেকেই এই গ্রামের নাম হয়ে যায় আরবপুর। দ্বিতীয় একটি লোককথা অনুসারে জানা যায় যে ওই গ্রামের আগে নাম ছিল রামনগর। এর পাশ দিয়ে বয়ে যেত ভৈরব নদ। ওই ভৈরব নদে রামনগরের ব্রাহ্মণরা স্নান তর্পণ করতেন এবং জলদগম্ভীর স্বরে মন্ত্রোচ্চারণ করতেন। একদা ভোরে যখন ওই নদে ব্রাহ্মণরা গম্ভীর মন্ত্রোচ্চারণ করে স্নান করছিলেন, তখন নৌকা চেপে ওই গ্রামের দিকে আসছিলেন কাশী থেকে বিখ্যাত এক পণ্ডিত। তিনি মুগ্ধ হয়ে যান ওই মন্ত্র শুনে। পরে ওই গ্রামে এসে তিনি বলেন, যে গ্রামে এত সুন্দর বেদমন্ত্র উচ্চারিত হয় সেই গ্রামের নাম হওয়া উচিত অরাবপুর। সেই থেকেই এই রামনগর চর হয়ে যায় অরাবপুর। কালক্রমে ভাষার অপভ্রংশ হয়ে আরবপুর। প্রাচীন দিনের ইতিহাস ঘাটলে দেখা যায় এই গ্রামের তিন দিক দিয়ে ভৈরব নদ প্রবাহিত হতো। এখানে ছিল বরেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণের বসবাস। গ্রামে আগে ছিল দু তিনটে টোল। গ্রামে এখনো আছে রাধাকৃষ্ণের পুরানো একটি মন্দির। শোনা যায় রানী ভবানী এই সকল স্থানে ব্রাহ্মণদের পূর্বপুরুষদের বসবাসের জন্য জমি দান করেন। সত্যি কথা বলতে কি, এই গ্রামে কোনোদিন আরব দেশীয়রা বসতি স্থাপন করেননি, এখনো কেউ করে না। কাজেই দ্বিতীয় লোকশ্রুতি বা লোককথাটি অধিকতর বিশ্বাসযোগ্য বলে মনে করা হয় এই গ্রামের নামকরণের পিছনে।